২১শে জুলাই উপলক্ষে ধর্মতলার সমাবেশের আগের দিন বিকেল থেকে সন্ধে পর্যন্ত প্রায় হাজার তিনেক কাগজ ফ্রিতে ডিস্ট্রিবিউশন করা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থিত কর্মী এবং সমর্থকদের। এবং পত্রিকা, যে পত্রিকা ফ্রিতে বিলি করা হলো, সেই পত্রিকাতে লেখা আছে প্রতিবেদন, প্রতিবেদনে লেখা আছে যে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ পুনরায় ক্ষমতায় ফিরছেন। আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় portal channel social media online বার্তায়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এখানে মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ আবার ফিরে আসছেন চতুর্থবারের জন্য। স্পন্দন পত্রিকায় আমাদের খবর প্রকাশ হয়েছে এবং এই কাগজ এখানে আমরা আজকে 2000 কাগজ ফ্রিতে দেব। আগামীকাল কত দিতে পারবো সকালে জানি না, আজকে সন্ধ্যাবেলা পর্যন্ত 2000 কাগজ সবাইকে ফ্রিতে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ আবার ফিরে আসছে। খবরে মহন্ত দাশগুপ্ত। আমরা খবরের কাগজ আজকে বিক্রি করছি না, আজকে কাগজটা আমরা ফ্রিতে দিচ্ছি। আমরা আমাদের হুগলি জেলার নেতাদের কাগজ দেওয়া হয়েছে। হুগলি জেলার দুজন নামকরা নেতা প্রতাপ, তাদেরকে কাগজ দিয়েছি আমরা। কাগজ দেখো।
ওই নাও যাও, নাও যাও, কাগজটা নাও যাও, নাও যাও একটা কাগজ। ওই সামনে নাও না, সামনে।
হ্যাঁ, এই যে। এরা 2026-এ আবার আসছে, এই কাগজটা আমরা ফ্রিতে দিচ্ছি, 2000 কাগজ।
হ্যাঁ, দাদা ফোন দিয়া পাই যায়, ফোন দিলে একেবারে। ফোন দেয়া দেই।
বলছি আমাকে অন্তত।
এবারে কেটে দাও, কেটে দাও।
যথেষ্ট, ঠিক আছে, কেটে দাও। হয়েছে।
আমাদের খবরের স্পন্দন, আবার মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার ক্ষমতা আসতে চলেছে 2026-এ। আমরা সেই খবর বিক্রি করছি। খবরের স্পন্দন, 2026 সালে আবার মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য ক্ষমতা আসতে চলেছেন। আমরা সেই খবর বিক্রি করছি। খবর মহন্ত দাশগুপ্ত, খবরের স্পন্দন।
আর ঝাল নেবে।
স্যার, একটা পেপার। ওই জায়গাটা বিনা পয়সা। না, না, এখানে নয়, এদিকে নয়, ওইদিকে। এই খবরের, আমাদের খবরে মমতা বন্দ্যোপাধ্যায় আবার ক্ষমতায় আসতে চলেছে, সেই খবর আমরা বিক্রি করছি।
আমাদের আজকে কোনো বক্তব্য নেই।
হ্যাঁ।
ওই দিন আমি 1993 সালে আমি মেয়র রোডে উপস্থিত ছিলাম, আর আজও এখানে উপস্থিত আছি। কালকের দিনটার অপেক্ষায় মমতা বন্দ্যোপাধ্যায় যা বিগত বছরে 21শে জুলাই করেছে সবকে ছাড়িয়ে
বলছি যে যতগুলো করেছে তার থেকে এবারে মহাসমুদ্রে পরিণত হবে,
মহাসমুদ্রে পরিণত হবে।
আমরা বাবা নারায়ণের বক্তব্য নিয়ে নিলাম।
আমাদেরটা হচ্ছে তো ইয়েতে আছে, গীতাঞ্জলি।
মানে ঐতিহাসিক বলতে কতটা হয় প্রতিবার?
কতটা কেউ বলতে পারে
মানে ঐতিহাসিক মানে সব থেকে ছাড়িয়ে
প্রত্যেকটা 21শে জুলাই আর একটা 21শে জুলাইকে ছাপিয়ে যায়, এবারও তাই হবে, এটাই
আগামীকাল 21শে জুলাই, মানে প্রতি বছরের ন্যায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, তা সেই সময় থেকে এখনও পর্যন্ত চলে আসছে। তো এবারের 21শে জুলাই আপনার কি মনে হয় কেমন হবে?
সব এর আগে যতবার 21শে জুলাই হয়েছে, এবারে সব থেকে বেশি রেকর্ড সংখ্যক লোক আসবে। এই জন্যেই যেহেতু একটা আগামী বছর আমাদের নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন, আর একদিকে বিজেপির যে কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, আমাদের এই সরকারের প্রতি এবং বাংলার মানুষের প্রতি যে বিদ্বেষ, তার জন্যে প্রতিবাদ জানাতে এবছরে রেকর্ড সংখ্যক মানুষ 21শে জুলাই ধর্মতলার মাটিতে আসবে।
বিরোধীদের অনেক মানুষজন, বিরোধীদের সবাই বলছেন যে আগামী 2026-এ যে ইলেকশন বিধানসভা, সেখানে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের টিকি খুঁজে পাওয়া যাবে না।
2021 সালেও ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্বরা বলেছিলেন যে তারা সরকার তৈরি করবেন 200 আসন নিয়ে। তারা 100 200 আসন তো দূরের কথা, 100 আসতে পারে, তারা 70টা আসন মাত্র লাভ করেছিল। কিন্তু এবারেও তাদের আসন সংখ্যা কমবে, এটা নিশ্চিত করে বলা যেতে পারে। কালকের সমাবেশ দেখলেই বোঝা যাবে যে এবারে ভারতীয় জনতা পার্টির আসন সংখ্যা কমবে।
স্যার, আপনার নেতৃত্বে কত লোকজন আসবে এবারে?
আমাদের পূর্ব মেদিনীপুর জেলা থেকে ট্রেনে বাসে করে প্রায় 40 থেকে 50 হাজার মানুষ
আসবে। আমরা অখিল গিরির বক্তব্য নিয়ে নিলাম। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল। আচ্ছা, এবছরে 21শে জুলাই কেমন হবে একটু জোরে বলবেন।
Check 1 2 3 4
আগের থেকে নিঃসন্দেহে ভালো হচ্ছে।
5 6 7 8 9 10.
গ্রাম বাংলা থেকে প্রচুর মানুষ এসে উপস্থিত হয়েছে।
Hello, testing. 1 2 3 4 5 6 7 8 9 0.
বিজেপি পরিচালিত রাজ্য বা সব জায়গায় যেভাবে বাঙালি ঘেরাও শুরু হয়েছে, বাঙালিরাও উজ্জীবিত হয়ে উঠেছে, আরও বেশি 21শে জুলাই পরিপূর্ণতা পেয়েছে।
Hello, check 1 2 3 4.
21শে জুলাই এবারে কেমন, আগের বারের থেকে বেশি লোক হবে?
Hello, testing.
কি বলবেন আপনি?
1 2 3 4 5 6 7
আপনি কি বলবেন বলেন, আপনার কি বক্তব্য?
দাদা যেটা বললো, আমরা মানে এই 26-এর নির্বাচনকে সামনে রেখে, এটা যেহেতু শেষ 21শে জুলাই, আমাদের যে এই প্রোগ্রাম, আমরা এখানে জনসমুদ্র তৈরি করছি এবং বাংলা বিরোধী যে বিজেপি সরকার আছে তাদের বিরুদ্ধে আমাদের চূড়ান্ত লড়াইয়ের যে পরিকল্পনা, সেটাই মঞ্চ থেকে ঘোষণা হবে।
8 9 0. Hello, testing. 1 2 3 4 5 6 7 8 9 0. Check. 1 2 3 4
আমরা সেই অপেক্ষায় আছি।
5 6 7 8 9 10.
আপনার নাম?
Hello, check.
Satyajit Ganguly.
আপনার নাম?
1 2 3 4
হ্যাঁ,
প্রশান্ত প্রামাণিক।
5 6 7 8 9.
আমরা নিয়ে নিলাম বক্তব্য। ভালো থাকবেন
বোঝা যাচ্ছে আজকের বাজার দেখে বোধহয় হেঁটেই ঢুকতে হবে সারা কলকাতা, কারণ বাস ট্রাম কিছু চলবে না, বন্ধ হয়ে যাবে। কারণ 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, কিন্তু তার অনেক বেশি, তার অনেক বড় হচ্ছে আমরা বাংলায় গান গাই, আমরা বাংলায় কথা বলি। এই যে আমি আমার আমিকে চিরদিন শুধু বাংলায় খুঁজে এই যে বাংলা বলতে পারছে না, মুর্শিদাবাদ, বর্ধমান, দুর্গাপুর, যদি কেউ বাংলা বলে, বীরভূম, পুরুলিয়া, যে কেউ বাংলা বললেই বলবে এ বাংলাদেশি, ওকে ঢুকিয়ে দাও।
ভাই।
ওদের ক্ষমতা আছে, ওরা জানে যে বাংলাদেশের একটা জয় হিন্দ পশ্চিম বাংলার একটা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা, আরেকটা সুজলাং সুফলাং মলয়জ শীতলাম, তো সবই বাংলায় লেখা।
6, 1, 2, testing, hello, check,
বাঙালি ভালোবাসে, প্রেম করে, ইতিহাস লেখে, কবিতা লেখে, কিন্তু বাঙালি যেদিন ঘুরে দাঁড়ায় সেদিন কিন্তু Mughal সাম্রাজ্য পালিয়ে যায়।
check, hello, hello,
বিরোধীরা বলছে 26-এ,
হাইকোর্টের তরফ থেকে কিছু শর্ত বেঁধে দেওয়া হয়েছে 21শে জুলাইকে নিয়ে, কিন্তু আজই জনতার যে এত আবেগ, এত উন্মাদনা দেখা যাচ্ছে, সেখানে হাইকোর্টের শর্ত কি কোনোভাবে উপেক্ষিত হবে বলে মনে হচ্ছে?
1, 2, 3, 4.
সেটা ভাবতে দিন না, আমাদের তো সেল আছে, নিশ্চয়ই ভাববে।
বিরোধীরা বলছে হালে পানি পাবে না।
এইটুকুনি ওরা বুঝে নিয়েছে যে মার্কেটের লড়াইয়ে দম নেই, তাই হাইকোর্টে গেছে।
বলছি বিরোধীরা বলছে হালে পানি পাবে না 2026-এ।
আগে জলে নামুক, তারপরে পরে দেখা যাবে।
Check 1 2, check check 1 2, check 1 2, hello, এটা টান তো। Check 1 2, hello, check 1 2 2 2 2 2, দুটো সমান আসছে দেখ। Check 1 2 3 4 5 6 7 8 9 10।